নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 31শে জানুয়ারি অর্থাৎ কেন্দ্রীয় বাজেটের ঠিক আগের দিন একটি তুমুল র্যালি এসেছে ভারতীয় শেয়ার বাজারে। নিফটি এবং সেন্সেক্স দুটোই 1 শতাংশের উপর র্যালি করেছে এবং যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ বলেন, বিএসই স্মল ক্যাপ প্রায় 1.88 শতাংশের কাছাকাছি র্যালি করেছে, বিএসই মিড ক্যাপ প্রায় 1.78 শতাংশের কাছাকাছি র্যালি করেছে। বিএসই ক্যাপিটাল গুডস যেটা দীর্ঘদিন ধরে পতন দেখছিল, এই কারেকশন মোডে ছিল, সেটা আজকের সর্বাধিক উত্থান দেখেছে, 3.89% বৃদ্ধি। বিএসই কনজিউমার ডিউরেবলস 2.83 শতাংশের বৃদ্ধি। BSE fast moving consumer goods এত মাস ধরে চুপচাপ থাকার পর আজকের সব মিলিয়ে সমস্ত কোম্পানিজে একটা দারুণ মুভমেন্ট আমরা দেখেছি, 1.93 শতাংশের কাছাকাছি সেখানে মুভমেন্ট এসেছে। এর আগে বলে নেওয়া দরকার যে আজকের ইকোনমি বাজেটের আগে যে ইকোনমিক সার্ভে পেশ করা হয় পার্লামেন্টে, সেখানে মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন তিনি এই ইকোনমিক সার্ভেটি পেশ করেছেন এবং তার মধ্যে বেশ কিছু কি পয়েন্টস রয়েছে যেটা মনে হয় আমাদের জানার প্রয়োজন রয়েছে। এর মধ্যে ফিসক্যাল ইয়ার 2026-এর প্রজেকশন, জিডিপি প্রজেকশন রয়েছে, গ্রোথ প্রজেকশন রয়েছে 6.3 থেকে 6.8 শতাংশের মধ্যে। এর মধ্যে যেটা বলা হয়েছে যে এগ্রিকালচারাল সেক্টরে আমরা একটা স্ট্রং মোমেন্টাম দেখছি। এছাড়া ইনফ্লেশন কন্ট্রোলে থাকার পসিবিলিটি রয়েছে, কনজামশনে একটা স্টেবিলিটি আসবে বলে ইকোনমিক সার্ভে এক্সপেক্ট করছে, রুরাল ডিমান্ড ক্রমাগত বৃদ্ধি পেতে পারে এমন একটা আশা পোষণ করা হয়েছে এবং যেটা উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকসগুলোর ক্ষেত্রে যে গ্রস নন পারফর্মিং অ্যাসেটস রয়েছে সেটা ক্রমাগত ডিক্লাইন করে চলেছে, যেটা অবশ্যই ভারতবর্ষের যে বিভিন্ন ব্যাংকসগুলো রয়েছে তার পক্ষে খুব ভালো। এছাড়া আরেকটা উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। সেই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বৃদ্ধি পেয়েছে এই ইকোনমিক সার্ভে অনুযায়ী 47.2 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট ছিল ফিসক্যাল ইয়ার 2024-এর প্রথম 8 মাসে এবং সেটা বৃদ্ধি পেয়েছে প্রায় 17.6% ফিসক্যাল ইয়ার 2025-এর প্রথম 8 মাসে এবং সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 55.6 বিলিয়ন ডলার। এছাড়া এই যে ইকোনমিক সার্ভে, এটা অর্থাৎ দুভাগে ভাগ করা হয়েছে, একটা ইকোনমিক পারফরমেন্সের দিক থেকে ইন্ডিকেটার্স রয়েছে, আরেকটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল ইকোনমিক ইস্যুস রয়েছে। এছাড়া গভর্নমেন্ট যে তারা মানে যেটা করেছেন যে এই সম্প্রতিকালে যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনের পরবর্তী সময়টুকু অবধি ক্যাপেক্স কিন্তু গভর্নমেন্ট বন্ধ করে রেখেছিলেন, বা কারণ সেখানে ইলেকশনের কিছু অবশ্যই নীতি নির্দেশ ছিল, তারপর থেকে ক্যাপেক্স বৃদ্ধি ক্রমাগত হয়ে চলেছে বলে জানানো হয়েছে ইকোনমিক সার্ভে।
এবং খেয়াল করে দেখুন যে ইকোনমিক সার্ভে একটা ইন্ডিকেটার সামনে, অর্থাৎ সামনের কীরকম হতে পারে, সামনের ভারতবর্ষের অর্থনীতি কীরকম পারফর্ম করতে পারে, এবং সেটার ওপর কিন্তু অনেকটা নির্ভর করে যে গভর্নমেন্ট কি এবং আরবিআই দুজনে মিলে তারা কি সিদ্ধান্ত, অর্থনৈতিক সিদ্ধান্ত নেবেন আমাদের ইকোনমিকে অন ট্র্যাক রাখার জন্য। এক্ষেত্রে বলে নেওয়া দরকার যে আজকের দিনে যে বিভিন্ন সেক্টরসগুলো তো অবশ্যই মুভ করেছে, এর মধ্যে ডেফিনেটলি যে সর্বাধিক যে সেক্টরসগুলো মুভ করেছে ইন অ্যান্টিসিপেশন, এবং ইন অ্যান্টিসিপেশন মুভ করেছে বলেই বোঝা যাচ্ছে যে এদের মধ্যে সর্বাধিক আশা রয়েছে হয়তো বা গভর্নমেন্ট তারা এই সেক্টরসগুলোকে হয়তো বা বিশেষভাবে বেনিফিটস দিতে পারে। বিশেষ করে গভর্নমেন্টের যে ইউজুয়ালি যে প্রায়োরিটি সেক্টরস থাকে, সে প্রায়োরিটি সেক্টরসগুলোর মধ্যে কিন্তু এই সেক্টরসগুলো পড়ছে বলে আজকের আমরা উত্থান দেখেছি। এই সেক্টরসগুলো স্পেসিফিক্যালি মেনশন করছি, সেটা হচ্ছে capital goods, defence, railways, fast moving consumer goods, একটা pleasant surprise, shipping and ship building. এই যে সেক্টরসগুলো, এগুলোতে আজকের দুর্দান্ত মুভমেন্ট এসেছে। স্পেশালি যদি বলা যায় ডিফেন্স এবং রেলওয়েজ সর্বাধিক মুভমেন্ট এসেছে এবং তার সঙ্গে অবশ্যই ক্যাপিটাল গুডস। এবার খেয়াল করে দেখুন যে ক্যাপিটাল গুডস স্টকস যেগুলো, সেগুলোর মধ্যে বিশেষ যে স্টকসগুলোতে সর্বাধিক মুভমেন্ট এসেছে তার মধ্যে লার্সেন অ্যান্ড টুব্রো প্রায় 3.9% বলা যেতে পারে। বেল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড 4.7 শতাংশের ওপর র্যালি করছে। মনে রাখবেন যে এই যে ডেটাগুলো আপনাদের প্রোভাইড করছি এটা মিড মার্কেটে নেওয়া, সুতরাং মার্কেট বন্ধ হওয়ার পর এই ডেটার মধ্যে কিছুটা ডেফিনেটলি চেঞ্জেস আসবে। এছাড়া রয়েছে ভেল, ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড 5.8 শতাংশের কাছাকাছি র্যালি। তারপর জিয়ামেন্স 3.22%, ক্রম্পটন গ্রিভস পাওয়ার র্যালি করেছে ভালো 1.8 শতাংশের ওপর, সুজলন 4.98%, এবিবি ইন্ডিয়া 2.76%, তাছাড়া কামিন্স ইন্ডিয়া 2.26, থার্মাক্স 2.95, আইনক্স উইন্ড 4.49%, এরা আজকে র্যালি করেছে। ডিফেন্স সেক্টরের অধিকাংশ স্টকসই আজকে র্যালি করেছে। অ্যাস্ট্রো মাইক্রোওয়েভ 3.49%। এছাড়া আভান্তেল, Bharat dynamics, Bharat forge, data patterns, এরা হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্স, এরা 3 থেকে 4%। এছাড়া রয়েছে আইডিয়া ফর্জ, কেন্স টেকনোলজি, এরা 0 থেকে 1 শতাংশের মধ্যে। ম্যাজগাঁও ডক শিপ বিল্ডিং এর মধ্যেও পড়ে বা ডিফেন্সের মধ্যেও পড়ে, 6 শতাংশের উপর র্যালি। এমটিএআর টেকনোলজিস 3.49% র্যালি, পরস ডিফেন্স 6.33% র্যালি, প্রিমিয়ার এক্সপ্লোসিভস 4.28% র্যালি, সোলার ইন্ডাস্ট্রিজ 1.25% র্যালি করেছে। রেলওয়েজের ক্ষেত্রে বিইএমএল 7.48% র্যালি, কন্টেনার কর্পোরেশন 1.73% র্যালি, ইরকন ইন্টারন্যাশনাল 8.96% র্যালি, আইআরসিটিসি 4.3431% র্যালি, আইআরএফসি 1.62, আরভিএনএল সর্বাধিক র্যালি করেছে 7.29%, রেলটেল কর 5.7%, টেক্সম্যাকো রেল 5.11%, টিটাগড় রেল ওয়াগনস 4.79%। শিপিং এবং শিপবিল্ডিং এর ক্ষেত্রে কোচিন শিপইয়ার্ড 4.21%, গার্ডেন রিচ 6.61%, GE shipping সেটা 4 শতাংশের কাছাকাছি rally. Shipping corporation of India 2.2% rally করেছে। এফএমসিজি যেটা বললাম যে সারপ্রাইজিং এবং প্লেজেন্ট মুভ দিয়েছে আজকের, সেখানে আদানি উইলমারে 2.67% র্যালি। এছাড়া ব্রিটানিয়া 1.15%, কোলগেট 1.7%, ইমামি 2 শতাংশের ওপর, গোদরেজ অ্যাগ্রোভেট 3.75%, হিন্দুস্তান ইউনিলিভার 2.01%, আইটিসি 2.43%, নেসলে 4.63%, পিজি ইলেকট্রোপ্লাস্ট সেটা 9 শতাংশের উপর র্যালি। পিজি ইলেকট্রোপ্লাস্ট কিন্তু গত কয়েকদিন ধরে সিগনিফিক্যান্ট ডাউন টার্ন দেখেছিল, আজকের বেশ কিছুটা রিকভার করে ফেললো বলা যেতে পারে। টাটা কনজিউমার প্রায় 6 শতাংশের কাছাকাছি র্যালি করেছে। এবং আজকে যদিও খুব বেশি স্টকস 52 উইকস হাই টাচ করেনি, তার মানে এতটাই বহু স্টকস নেমে গিয়েছিল, সেখানে নতুন করে 52 উইকস হাই যে ছবি এরকম হওয়ার সম্ভাবনাটাই কম ছিল এবং সেটাই স্বাভাবিক। এর মধ্যে নবীন ফ্লোরিন, এসআরএফ, জেন্সার টেকনোলজিস, উল্লেখযোগ্য জেন্সার খুব ভালো রেজাল্ট করেছে, জিএসসিএল এরা কিন্তু 52 উইকস হাই আজকে ছুঁয়েছে। 52 উইকস লো স্টকস অসংখ্য ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বলছি। Bank of Baroda, ITC hotels অবশ্যই 3 দিন আগে মাত্র সেটা লিস্টিং হয়েছে, সেটা ডিমার্জ করেছিল আইটিসি থেকে, সেটা কন্টিনিউয়াস 3 দিন ধরে পতন দেখে চলেছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এর মধ্যে রেমন্ড লাইফস্টাইল, তারাও গত কয়েকদিন ধরে তারা পতন দেখে চলেছে। টালনার প্ল্যাটফর্মস, হোনাসা কনজিউমার্স তো গত 6 মাস ধরে খারাপ পারফরমেন্স করছে, 60 শতাংশের উপর পতন দেখেছে, পতন এখনো বন্ধ হয়নি। ওয়ার্লপুল ভালো রেজাল্ট করেনি এবং গত দুদিন ধরে দারুণ মার খাচ্ছে এই company. Container corporation of India, La Opala RG, Nucleus software. Nucleus software গত কয়েকদিন ধরে খারাপ পারফরমেন্স করেই চলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া টপ লুজার্স আর আজকে যারা রয়েছে তার মধ্যে ওয়ার্লপুল রয়েছে প্রায় 8.5 শতাংশের কাছাকাছি পতন, টেক্সম্যাকো 7.5 শতাংশের উপর, কেয়ার রেটিংস 7 শতাংশের উপর পতন। এছাড়া সুন্দরম ক্লেটন, তারপর Jindal steel and power, Raymond lifestyle, Sami hotel, Styrenix, Anup engineering, Silchar technologies এরা 5 থেকে 6 শতাংশের মধ্যে পতন দেখেছে। সাদব ইঞ্জিনিয়ারিং, আদিত্য বিড়লা মানি এবং ব্যাংক অফ বরোদা 4 থেকে 5 শতাংশের মধ্যে আজকের পতন দেখেছে। টপ গেনার্সগুলোর মধ্যে যারা রয়েছে, পোকার্না বহুদিন পর র্যালি করলো, 16.35% বৃদ্ধি। স্যাসক্যান টেকনোলজিস 13.11% র্যালি করেছে। আইটিডিসি সেটা 12.93% র্যালি করেছে। এছাড়া কল্যাণ জুয়েলার্স, আপনার নামটার সঙ্গে এখন যথেষ্ট পরিচিত হয়ে গেছেন, বহুদিন ধরে পতন দেখছিল, যেরকম উত্থান দেখেছিল মাঝখানে একটা পিরিয়ডে অসামান্য র্যালি করেছিল, তারপর অবশ্যই তার মতিলাল অসওয়ালের সঙ্গে তার একটা মানে একটা সম্পর্কের কারণে, এটা অবশ্য আমার কথা নাই, হিয়ারসে, এটার তথ্য আপনারা যাচাই করে নেবেন, এবং এরকম একটা যেহেতু একটা কথা উঠেছিল বাজারে, তার ফলে কল্যাণ জুয়েলার্সের যথেষ্ট পরিমাণ কারেকশন এসেছিল, সেখান থেকে আজকে মোটামুটি সেটা র্যালি করেছে প্রায় 12.5%-এর ওপর। ওলা ইলেকট্রিক বহুদিন ধরে মার খেয়েছে, মোটামুটি বলা যায় বহু মাস ধরে মার খাচ্ছিল, সেটা গত দুদিন ধরে দারুণ পারফর্ম করছে, আজকেরও 10 শতাংশের ওপর এখানে আমরা র্যালি দেখেছি। এছাড়া প্রিমিয়ার এনার্জিস 8.74% র্যালি করেছে, টিডি পাওয়ার 7.73% র্যালি করেছে, অনন্ত রাজ ইন্ডাস্ট্রিজ বেশ মাঝখানে কয়েকদিন পতনমুখী ছিল, আজকে 6.4% র্যালি করেছে। Premier Energies, Waaree Energies, TD Power এদের যে মুভমেন্ট আমরা দেখছি এবং সেখান থেকে একটা জিনিস ডেফিনেটলি বোঝাই যাচ্ছে যে দেখুন, রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রেও যদি বলেন, সে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে গভর্নমেন্ট যে সাহায্যের হাত গত কয়েক বছর ধরে বাড়িয়ে দিয়েছেন, বা তারা এই সেক্টরটি অর্থাৎ রিনিউয়েবল এনার্জি সেক্টরটি এই আশাটি করছে যে গভর্নমেন্ট হয়তো তাদের হ্যান্ড হোল্ডিংটা কন্টিনিউ করবে, হয়তো তাদের হাত ছেড়ে দেবে না এই বাজেটেও। এবং রিনিউয়েবল এনার্জি ক্ষেত্রে ডেফিনেটলি ভারতবর্ষের প্রয়োজন রয়েছে। ভারতবর্ষের পাওয়ার হাংরি দেশ, আমাদের যে পরিমাণ পাওয়ার উৎপাদন করা হয় তার থেকে মানে যে সেটা তার থেকে আমার চাহিদা অনেক বেশি হওয়ার ফলে আমাদের এই ক্রমাগত রিনিউয়েবল এনার্জি মাধ্যমে আমাদের যে ইলেকট্রিসিটি জেনারেটেড হয় তার বৃদ্ধির প্রয়োজন রয়েছে এবং তার চাহিদা যেহেতু রয়েছে বৃদ্ধিও হবে। তার ফলে কিন্তু রিনিউয়েবল এনার্জি সেক্টরে যারা, সেটা কি উইন্ড এনার্জি বলুন, কি সেটা গ্রিন হাইড্রোজেন বলুন, কি সোলার পাওয়ার বলুন, সমস্ত কিছুতে অবশ্যই একটা ডিমান্ড কিন্তু তুঙ্গে রয়েছে। এবং আপনারা ডেফিনেটলি জানেন যে সোলার এনার্জির বর্তমানে পার ইউনিট যে খরচ সেইটা কিন্তু অন্যান্য যে বিভিন্ন পাওয়ার সোর্সেস রয়েছে তার থেকে অনেকটাই কমে গেছে এবং তার ফলে সোলার এনার্জির বিভিন্ন যে কোম্পানিজগুলো রয়েছে তারাও উজ্জীবিত হয়ে রয়েছে। কারণ কস্ট অফ প্রোডাকশন যদি না কম হয় সেক্ষেত্রে সেটা কিন্তু কমার্শিয়াল মার্কেটিং করাটা ভীষণ ডিফিকাল্ট হয়ে পড়ে, সেক্ষেত্রে গভর্নমেন্টের সাবসিডির দরকার হয়ে পড়ে। এক্ষেত্রে যত দিন যাবে, যত বেশি স্কেলে এই ধরনের রিনিউয়েবল এনার্জি প্রোডাকশন হতে থাকবে, খুব স্বাভাবিকভাবে তত বেশি ইউনিট মানে পার ইউনিট পাওয়ারের যে কস্ট অফ ম্যানুফ্যাকচারিং সেটাও কমবে এবং তার অবশ্যই কনজামশন, পার ইউনিট কনজামশনও বৃদ্ধি হবে। এছাড়া ডেফিনেটলি রুরাল এরিয়াসগুলোতে সেখানে কিন্তু প্রত্যেকটা ঘরের ছাদে যাতে এই ধরনের সোলার এনার্জির ব্যবহার সম্ভব হয় সেই দিকেও গভর্নমেন্ট অবশ্যই সচেষ্ট। এর ফলে ওভারঅল ভারতবর্ষের ক্ষেত্রে রিনিউয়েবল এনার্জি সেক্টর মানে রিনিউয়েবল এনার্জি সেক্টরের ডিমান্ড ডেফিনেটলি বাড়বে বই কমবে না, এটা তো অন্তত বলা যেতে পারে। এছাড়া খেয়াল করে দেখুন যে সোলার এনার্জি বাদ দিয়েও তো উইন্ড এনার্জিও রয়েছে, উইন্ড এনার্জিরও আস্তে আস্তে চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের যেহেতু বিশাল সমুদ্র তট রয়েছে ভারতবর্ষকে ঘিরে, ভারতবর্ষকে তিন দিক দিয়ে ঘিরে যে বিশাল সমুদ্র তট রয়েছে সেটা যাতে সঠিকভাবে ব্যবহার করা যায় এবং সোলার এনার্জি উৎপাদন যাতে মানে খুব সুচারুভাবে সম্পন্ন করা সম্ভব হয় সেই দিকেও ডেফিনেটলি নজর থাকবে। এবং সেক্ষেত্রে যদি খেয়াল করে দেখেন যে বিভিন্ন কোম্পানিজ রয়েছেন, অর্থাৎ যারা সোলার পাওয়ার যারা ম্যানুফ্যাকচারিং করেন, যারা ডিস্ট্রিবিউশন করেন, বিভিন্ন ট্রান্সফর্মার্স, এরা সবাই অবশ্যই ভীষণভাবে উৎসাহিত হয়ে উঠেছে। কারণ কেন্দ্রীয় বাজেটে যদি এই ধরনের সেক্টরসগুলো উৎসাহ পায়, স্বাভাবিকভাবে তার অন্তর্গত কোম্পানিগুলোরও একটা উৎসাহ পাওয়ার সম্ভাবনা রয়েছে বা তার সেক্ষেত্রেও সেখানে উৎসাহের অভাব হবে না, বিশেষ করে বিনিয়োগকারীদের ক্ষেত্রে, এটা বিশেষজ্ঞরা মনে করছেন বর্তমানে।
এছাড়া অটো সেক্টর দেখুন, আজকেরও অটো সেক্টর র্যালি করেছে খুব স্বাভাবিকভাবে। এছাড়া ইলেকট্রিক, কারণ অটো সেক্টর ক্রমাগত যদি বুঝতে পারেন যে আস্তে আস্তে ইলেকট্রিক ভেহিকেলস দিকে কিন্তু মানে আস্তে আস্তে ট্রানজিট করছে। এখন কিন্তু বিভিন্ন বড় শহরে, বিভিন্ন মেট্রোজে কিন্তু ইলেকট্রিক বাসেস এর মানে চালনা ক্রমাগত বৃদ্ধি পেয়ে যাচ্ছে এবং বড় বড় যদি এই মেট্রোপলিটন যে শহরগুলো রয়েছে, এছাড়া ভারতবর্ষে যে অন্যান্য বড় বড় শহর রয়েছে, সেখানে যদি ইলেকট্রিক বাসেস থাকে, সে চলে চালু হয়, খুব স্বাভাবিকভাবে আমাদের যে আমরা পেট্রোল যে কনজিউম করি, আমরা ডিজেল দিয়ে কনজিউম করি, তার উপর সেইগুলোর চাহিদা কমবে এবং খুব স্বাভাবিকভাবে ভারতবর্ষের যে বিপুল পরিমাণ খরচ হয় বিদেশ থেকে এই ধরনের ফসিল ফুয়েল আনার ক্ষেত্রে, বহন করে আনার ক্ষেত্রে, সেটা অনেক অংশে কমে যাবে এবং যত দিন যাবে, যত বছর কমবে, মানে বছর এগোবে, তত কিন্তু আমাদের রিনিউয়েবল এনার্জির দিকেই ঝুঁকতে হবে এবং আমাদের এই ফসিল ফুয়েলের উপর নির্ভরতা কমতেই থাকবে। সুতরাং সেক্ষেত্রে অস্বাভাবিক নয় যে আমরা আস্তে আস্তে আমাদের যে বিপুল পরিমাণ খরচ হয় এই টাকা, অর্থাৎ বিদেশি মুদ্রা খরচ হয়, সেটাও কমতে থাকবে। আপনারা ডেফিনেটলি জানেন যে গ্রিন হাইড্রোজেন যে রেল ইঞ্জিন সেটা তৈরি হয়ে গেছে এবং সেটা খুব দ্রুত কিন্তু সেটা চালু হয়ে যাবে, অর্থাৎ গ্রিন হাইড্রোজেন ব্যবহার করে ইঞ্জিনগুলো, ট্রেনগুলো টানতে শুরু করবে। সেক্ষেত্রে যে বিপুল ইলেকট্রিক কনজাম্পশনস হয় সেগুলো ইউজুয়ালি এর আগে হতো থার্মাল ইলেকট্রিসিটির ব্যবহার করে, এখন সেটা যদি গ্রিন হাইড্রোজেন ব্যবহার করা শুরু করে দেয় কমার্শিয়াল লেভেলে, সেক্ষেত্রে অবশ্যই রেলওয়েজের খরচটা বা মানে ডেফিনেটলি অনেকটাই কমবে এবং যে কোম্পানিজগুলো গ্রিন হাইড্রোজেন উৎপাদন করছে তারাও আরেকটা ইম্পেটাস পেয়ে যাবে। মোদ্দা কথা এটা ঘটনা যে আজকের বহুদিন পর একটা হাই কনভিকশন বাই আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন সেক্টর র্যালি করেছে, বিভিন্ন স্টকস র্যালি করেছে, কখনো একবারের জন্য মনে হয়নি আজকের দিনে যে মার্কেট নামতে পারে। থ্রু আউট the day মার্কেটে যে র্যালি এসেছে, মার্কেটে যে মুভমেন্ট এসেছে, সেটা থেকে বোঝাই গেছিল যে মানুষ আজকের দিনটার জন্য যেন প্রতীক্ষা করছিলেন, অপেক্ষা করছিলেন। তবুও যেটা বলে যে সতর্কতার বালাই নেই, যে কালকের কেন্দ্রীয় বাজেট ডেফিনেটলি তার উপর বহু আশা করে বিভিন্ন সেক্টরসগুলোতে, বিভিন্ন কোম্পানিজগুলোতে র্যালি অবশ্যই এসেছে, কিন্তু সতর্কতা অবলম্বন করতে কোনো বাধা নেই। কারণ এটা নিঃসন্দেহে যে সেক্টরসগুলো প্রাধান্য পাবে গভর্নমেন্টের বাজেটে, সেই সেক্টরসগুলোর অন্তর্গত বিভিন্ন কোম্পানিজগুলোতে অবশ্যই একটা মুভমেন্ট হওয়ার সম্ভাবনা তৈরি হবেই, এরকম তো কেউ ডেফিনেটলি গ্যারান্টি দিতে পারে না। কিন্তু যে সেক্টরসগুলো প্রত্যাশা করে বসে রয়েছে যে তারা গভর্নমেন্টের কাছ থেকে কিছু অবশ্যই তারা সবস পাবে বা ডেফিনেটলি তারা কোনো না কোথাও কিছু সাবসিডিজ পাবে, সেই সেক্টরসগুলো যদি গভর্নমেন্ট তেমনভাবে নজর না দেয় এবং খুব স্বাভাবিকভাবে যে সমস্ত সেক্টরগুলোকে নজর দেওয়া বাজেটের পক্ষে ভেরি ডিফিকাল্ট হতে পারে। ইন্টারিম পিরিয়ড অফ টাইমে গভর্নমেন্ট হয়তো নতুনভাবে ভাবনা চিন্তা করে তারা নতুনভাবে অ্যালটমেন্ট করতে পারেন, কিন্তু বাজেটে একটা টেন্টেটিভ অ্যালটমেন্ট করা হয় ইউজুয়ালি, যেখানে বলা হয় যে এইগুলো প্রায়োরিটি সেক্টরস, এখানে আমরা নজর দেওয়ার চেষ্টা করবো। কারণ আমাদের বাজেট নিয়ে উৎসাহর পেছনে অন্যতম কারণ কিন্তু একটাই, কারণ যতক্ষণ না প্রাইভেট ক্যাপেক্স হচ্ছে, যতক্ষণ না ভারতবর্ষে প্রাইভেট কোম্পানিজগুলো তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার বৃদ্ধি করছে, ততক্ষণ গভর্নমেন্টকেই খরচ করে যেতে হবে। সুতরাং গভর্নমেন্ট যে সেক্টরসগুলোতে তারা ডিসাইড করবেন যে তারা টাকা খরচ করবেন বা ক্যাপেক্স করবেন, সেই সেক্টরসগুলোতে ইউজুয়ালি সেখানে মুভমেন্ট হওয়ার সম্ভাবনা, তার অন্তর্গত কোম্পানিগুলোতে মুভমেন্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। যেদিন থেকে প্রাইভেট কোম্পানিজগুলো ক্যাপেক্স করবে, খরচ করবে, গভর্নমেন্টের উপর ডিপেন্ড না করে, সেই দিন থেকে এই ডেফিনেটলি এই ধরনের সেক্টরসগুলো নিঃসন্দেহে তারা মারাত্মক তাদের চাহিদা থাকবে না মানে কেন্দ্রীয় বাজেট থেকে। কিন্তু যাদের অবশ্যই চাহিদা থাকবে সেটা হচ্ছে মধ্যবিত্ত মানুষ বা সার্বিকভাবে সর্বস্তরের মানুষ। ডেফিনেটলি 1% ইন্ডিয়ার কথা আমি বলছি না, বাকি 99% মানুষের কথা বলছি। অর্থাৎ বাজেটের দিকে কিন্তু প্রধানত মুখ করে বসে থাকেন মধ্যবিত্ত মানুষ, এবং এই মধ্যবিত্ত মানুষেরই কিন্তু সমস্ত আশা ভরসা নির্ভর করে থাকে কেন্দ্রীয় বাজেটের ওপর। তার কারণটা যেটা থাকে, সেখানে গভর্নমেন্ট যদি ইউজুয়ালি তারা ট্যাক্সটার যদি ট্যাক্স কম্পোনেন্ট যদি কম বেশি করেন, সেক্ষেত্রে কিন্তু মধ্যবিত্তের ক্ষেত্রে হয় সমস্যা বাড়ে, না কিছু তাদের রিলিফ আসে। যেহেতু গত কয়েক বছর ধরে সেই অর্থের ট্যাক্সে মারাত্মক কিছু চেঞ্জেস আসেনি, মধ্যবিত্তের হাতে সেরকম অর্থে কোনো টাকাও ছিল না যে তারা খরচ করবেন, তার ফলে এফএমসিজি স্টকসগুলো, কনজামশন স্টকসগুলো মারাত্মক তারা ধাক্কা খেয়েছে। কিন্তু এই বছর যদি সরকার সত্যি সত্যি ভাবেন যে মধ্যবিত্তের জন্য কিছু করা উচিত, সেক্ষেত্রে যদি ট্যাক্সের ক্ষেত্রে যদি কিছু তারা এদিক ওদিক করতে পারেন, যদি তারা ট্যাক্স কম করেন, আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি, বা কিছুটা ছাড় দেন, সেক্ষেত্রে মধ্যবিত্ত মানুষও নতুনভাবে পার্টিসিপেট করবেন। এবং এখানে বহু মধ্যবিত্ত মানুষও রয়েছেন যারা ইউজুয়ালি স্টক মার্কেটেও পার্টিসিপেট করেন। সেক্ষেত্রে নতুন করে একটা র্যালি আশা করাটাও অন্যায় হবে না। কিন্তু একটাই চিন্তার কারণ, যেটা কালকের মানে বিগত বছর বলা উচিত, যে বিগত বছরে যে বাজেট, সেখানে যেভাবে ক্যাপিটাল গেইন ইনক্রিজ করা হয়েছিল, সেইটা হঠাৎ করে একটা ধাক্কা এসেছিল। মানুষ মানে সেই দিনই কিন্তু মার্কেট প্রায় 5% নিচে নেমে গেছিলো, তারপর অবশ্য দ্রুত রিকভার করে যায়। কিন্তু এই বছর যদি কোনো ক্রমে capital gain taxes short term বলুন লং টার্ম বলুন, যদি কোনোভাবে সেটা বৃদ্ধি হয়, তাহলে কিন্তু মার্কেটে আবার নতুন করে আতঙ্ক সৃষ্টি হতেই পারে, পতন হতেই পারে। যদি কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না, ইন গুড ফেথ বলছি, এটা ব্যক্তিগত ওপিনিয়ন, এর জন্য আমার মানে আমি যে বক্তব্য রাখছি কোনোভাবে আপনাদের ইনফ্লুয়েন্সড হওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার চলে আসি স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো কোম্পানির buy sell suggestion, recommendation, advice বা এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এবং আমার কথা শুনে যদি আপনারা কোনো ধরনের শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এছাড়া সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি মনে হয় ভালো লাগছে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এর দ্বারা কোনো উপকার হবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।